এ যেন এক আলাদা সাম্রাজ্য, বিশাল তার সেনাবাহিনী, দুর্গদ্বার পাহারা দিয়ে দাঁড়িয়ে আছে দিবারাত্রি।
ভিডিওতে আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে আবিষ্কৃত হওয়া 2000 বছর পুরনো টেরাকোটা সৈন্য। টেরা শব্দের অর্থ মাটির আর কোটা শব্দের অর্থ সৈন্য, অর্থাৎ এটি মাটির তৈরি সৈন্য। সময়টা 1974 সালের। তীব্র খরায় মরে একদল কৃষক পানির জন্য উত্তর পশ্চিম চীনের শানসি প্রদেশের একটি জায়গায় একটি কূপ খনন করতে থাকে। খনন করতে গিয়ে মাটির প্রায় 1 মিটার নিচে তারা বেশ কয়েকটি মূর্তি এবং ব্রোঞ্জের তীর ইত্যাদি কয়েকটি প্রত্নবস্তুর আবিষ্কার করে। তৎকালীন সরকার গুরুত্ব সহকারে সেই স্থানটি খনন করে খুঁজে পায় বিশাল এক প্রাচীন রহস্যময় সৈন্য। চিনের প্রথম সম্রাট কিন শি হুয়াংয়ের সেনাবাহিনীকে চিত্রায়িত করা হয়েছে টেরাকোটা আর্মির মাধ্যমে। খ্রিস্টপূর্ব 210 থেকে 209 খ্রিস্টপূর্বের মধ্যবর্তী সময়ে এই ভাস্কর্য তৈরি করা হয়েছিল বলে ধারণা পাওয়া যায়। সম্রাটের মৃত্যুর পরবর্তী জীবনকে রক্ষার জন্যই নাকি টেরাকোটা আর্মি তৈরি করে তার সঙ্গে সমাহিত করা হয়েছিল। পৃথিবীর এক বিশাল রহস্যের মোড়কে মোড়ানো চীনের দেশের সংস্কৃতি, চীনের প্রাচীন অনেক ইতিহাস আজও রয়ে গেছে অজানা। এক প্রত্নতত্ত্ববিদের মতে 3000 বছর আগে চীনের মানুষ মৃত্যু পরবর্তী জীবন নিয়ে বিশ্বাস করত। কোনো মহৎ মানুষের মৃত্যুর পর তাকে সমাধি দেওয়ার সময় সঙ্গে এক বিশ্বস্ত কর্মচারীকেও সমাধি দেওয়া হতো। পরবর্তীকালে এ নিয়ে খুব বিতর্ক হয়। তারই বিকল্প সম্ভবত এই টেরাকোটা। টেরাকোটা আর্মির মূর্তিগুলোর উচ্চতা নির্ধারিত হয়েছিল পদ অনুযায়ী। জেনারেলদের মূর্তিগুলো সবচেয়ে উঁচু। টেরাকোটা আর্মির মধ্যে যোদ্ধা, রথ এবং ঘোড়ার মূর্তিও অন্তর্ভুক্ত ছিল। 2007 সালে পরিচালিত একটি গণনা কার্যক্রম অনুযায়ী টেরাকোটা আর্মি সম্বলিত তিনটি গর্ত থেকে মোট 8000-এরও বেশি সৈন্য, 130টি রথ, 520টি ঘোড়া এবং 150টি অশ্ব আরোহী সৈন্যের মূর্তি রয়েছে। টেরাকোটা আর্মির বেশিরভাগই সম্রাট কিন শি হুয়াংয়ের সমাধিস্থলের নিকটবর্তী গর্তে সমাহিত অবস্থায় ছিল। সম্রাট কিন সিংহাসন আরোহণের পরপরই এই সমাধিস্থলের কাজ শুরু হয়েছিল। সম্রাট কিনের বয়স ছিল তখন মাত্র 13 বছর। সমগ্র কাজ শেষ করতে প্রায় 7 লক্ষ শ্রমিক কাজ করেছিল। প্রাচীন চীনা ভূগোল বিষয়ক একটি রেকর্ড থেকে জানা যায়, মাউন্ট লি ভৌগোলিকভাবে বেশ সমৃদ্ধ স্থান ছিল। এর উত্তর দিকে স্বর্ণের খনি এবং দক্ষিণ দিকে অন্যান্য মূল্যবান বস্তুর খনি ছিল। সম্রাট সমাধিস্থল হিসাবে এমন এক সমৃদ্ধ স্থানই বেছে নিয়েছিলেন। ইতিহাসবিদ সীমাকিয়ানের বর্ণনা অনুযায়ী চীনের প্রথম সম্রাট কিনকে প্রাসাদ, টাওয়ার, কর্মকর্তা, মূল্যবান বস্তু এবং বিস্ময়কর নিদর্শন সহ সমাহিত করা হয়েছিল। সমাধি স্তম্ভে পারদের ব্যবহার হয়েছিল বলেও জানা যায়। টেরাকোটা আর্মি ভাস্কর্যগুলো প্রথম সন্ধান পাওয়া গিয়েছিল 1974 সালের 29শে মার্চ। মাউন্ট লিতে অবস্থিত সম্রাট কিন শির সমাধিস্তম্ভের প্রায় 1.5 কিলোমিটার পূর্বে একটি পানির কূপ খননের সময় কৃষকরা ভাস্কর্যগুলো দেখতে পেয়েছিলেন। ভাস্কর্যগুলো এমনভাবে নির্মিত হয়েছিল, যোদ্ধারা সমাধির পূর্ব দিকে পাহারায় দাঁড়িয়ে আছে। সমাধিস্থলে 4টি স্থানে খনন করা হয়েছিল। কিছু স্থানে প্রায় 7 মিটার গভীর পর্যন্ত খনন করা হয়েছে। মূলত সৈন্যদের মূর্তিগুলো স্থাপিত হয়েছে সম্রাটের সমাধি পাহারারত অবস্থায়। হাজারো সৈন্য যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছে সম্রাটের সমাধিস্থলে। চিনের প্রথম সম্রাটের সমাধি বলে কথা। টেরাকোটা আর্মি সম্বলিত প্রথম খনন করা স্থানটির দৈর্ঘ্য 230 মিটার এবং প্রস্থ প্রায় 22 মিটার। সেখানে প্রায় 6000 সৈন্যের মূর্তি পাওয়া যায়। দ্বিতীয় স্থানে অশ্বারোহী এবং পদাতিক ইউনিট সহ যুদ্ধরত ছিল। এর দ্বারা মিলিটারি গার্ড প্রদর্শন বোঝানো হয়েছে। তৃতীয় স্থানে উচ্চপদস্থ ব্যক্তিদের মূর্তি আছে। উচ্চপদস্থ কর্মকর্তাদের মূর্তির সঙ্গে এখানে একটি যুদ্ধের রথও আছে। চতুর্থ স্থানটি খালি অবস্থায় পাওয়া যায়। ধারণা করা হয় নির্মাতারা এই স্থানটি অসম্পূর্ণ রেখেছেন। মূর্তিগুলো অনেকটা পূর্ণবয়স্ক মানুষের আকারের। পদ অনুযায়ী উচ্চতা, ইউনিফর্ম এবং চুলের ধারণে ভিন্নতা পরিলক্ষিত হয়। প্রতিটি মূর্তির মুখের অবয়বে পার্থক্য আছে। তবে বিশেষজ্ঞরা মূর্তিগুলোর মুখের অবয়বের 10টি ক্যাটাগরি নির্ধারণ করেছেন। সৈন্যদের বেশিরভাগ মূর্তি ছিল অস্ত্র দ্বারা সজ্জিত। অস্ত্রগুলো আসল বলে ধারণা করা হয়।
এ ধরনের তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।